কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একটা কথা সমাজে শোনা যায়, তাহলে অত বোরখা পরতে হয় কেন, পর্দা করতে হয় কেন? আরে বোকা, বোরখা পর্দাই তো নারীর মূল্য দিয়েছে। যে জিনিসে যত দাম হয় তার প্যাকিং তত ভিআইপি হয়, যে জিনিসে যত মূল্য হয় তার সিকিউরিটি তত বেশি মূল্য হয়, যে যদি যত দামি হয় তাকে তত নিরাপদে রাখা হয়। রাস্তার পাথর হলো পুরুষরা আর কন্যারা হলো হীরের টুকরো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই হিরে থাকে ঘরে, লকারে, আলমারির মধ্যে নিরাপদের সাথে, আর রাস্তার পাথর পুরুষ যেখানে সেখানে পড়ে থাকে, সমস্যা নাই। বোঝেন না কেন? হ্যাঁ, কিছু শিয়াল মার্কা পুরুষ আছে। কি মার্কা? শিয়াল মার্কা পুরুষ আছে, যারা নারীবাদীর নামে নারীদের দেহ শোষণ করতে চায়, নারীবাদী নামে নারীদেরকে দোকানের পণ্য দ্রব্য বানাতে চায়। শুনছেন তো নাকি? না, নারীদের ঘরে তো অগ্রগতির দিকে নিয়ে যেতে হবে, তাই নাকি? তাহলে পাড়ার ওই এক চোখে কানা, একটা প্যারালাইসিস পা, দেখতে কুৎসি কালো, ওইটাকে কাজ দাও না একটা, ওটাকে দাও না একটা সেলসম্যানের দোকানে। না, ওটা হবে না। কেন হবে না? বলছে ওটা বসলে খদ্দের আসবে না। তাহলে নারী কি খদ্দের ধরা মেশিন? তাহলে আমার মায়ের জাতকে অপমান করছে কারা? শুনছেন তো নাকি? হ্যাঁ, বলিনি আলাদা বিষয়, বলতে পারিনি ভাববেন না, বলতে অনেক পারি, ঘাড়ে উঠে বলতে পারি, আল্লাহ শুকর করে বলছি। কেন আমরা ফেরাউনকে ভয় করা লোক নয়। নমরুদ পৃথিবীর রাজা ছিল, তাকে ভয় করিনি, হিটলারকে ভয় করিনি, চেঙ্গিস খানকে ভয় করিনি, হালাকু খানকে ভয় করিনি, বুশকে ভয় করিনি, আরেক পৃথিবীর কাউকে আমরা ভয় করিনি। আজকে কেউ যদি মনে করে যে আমাদের হাতে সবকিছু ভয় করে চলতে হবে, রাগ তোর কথা। আমরা কাউকে ভয় করি না, আমরা সর্বসময় ভয় করি আমার দ্বারা এমন কোনো কাজ না হয় আমার স্রষ্টা যেন নারাজ না হয়ে যায়, আমরা এই ভয় করি। তাই আমরা কাউকে আঘাত দিয়ে কথা বলতে চাই না। কেন ইসলাম বলেছে কারো যদি দিল খুশি করতে না পারো, কারো দিলকে ভেঙো না, কাউকে যদি কিছু দিতে না পারো, কারো থেকে কিছু কেড়ে নিও না। কিন্তু দুঃখের বিষয়, আজ বারবার আঘাত করা হয় ইসলাম নিয়ে। আরে ইসলাম কাকে বলে? ইসলামের সব থেকে ভালো কাজ কি? ইসলামের সব থেকে ভালো কাজ হলো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো।
এ যুবকেরা, এদের ইসলামের ওপরে এত রাগ কেন? ইসলাম মানবতার না, এরা মানবতার বিরুদ্ধে। ইসলাম ইনসাফের না, এরা ইনসাফের বিরুদ্ধে। ইসলাম ইনসানিয়াতের না, এরা ইনসানিয়াতের বিরুদ্ধে। ইসলাম ক্ষুধার্ত মানুষকে খানা খাবার না, এরা গরিব বানাবার পক্ষে। ইসলাম ন্যায়ের না, এরা অন্যায়ের পক্ষে। ইসলাম শান্তির না, এরা অশান্তির পক্ষে। ইসলাম সম্প্রীতির না, এরা ফিতনার পক্ষে। এই জন্য এরা ভয় করে, ইসলাম যদি থাকে আমাদের ধান্দা, আমাদের দোকান, আমাদের বাজার বেশি দিন চলবে না। এই জন্যে কি করবে? কখনো ইসলামের নামে মিথ্যা ফিল্ম বানাচ্ছে, কখনো ইসলামের নামে কার্টুন তৈরি করছে, কখনো ইসলামের নামে নোংরা নোংরা মিথ্যা প্রচার মিডিয়া দ্বারা করছে। এ যুবকেরা, তরুণেরা, তবে মনে রেখে দিও, আমাদেরও কিছু দোষ আছে। আমাদের দোষ হলো এটা, আমরা নিজেরা পূর্ণাঙ্গ ইসলাম অনুযায়ী চলতে পারিনি। আজ মুসলিম খয়ামেতে, আজকে মুসলিম এলাকাতে যদি বলা হয় কটা আইএএস অফিসার আছে, খুঁজে পাওয়া যাবে না। কটা জজ আছে, খুঁজে পাওয়া যাবে না। কটা উকিল আছে, খুঁজে পাওয়া যাবে না। কটা মাস্টার আছে, খুঁজে পাওয়া যাবে না। বারেক মাদ্রাসা কোনো ছিল, আলেম মাওলানা একটু পাওয়া যায়, কিন্তু দুনিয়াবি শিক্ষায় জজ, উকিল, ডাক্তার, ডিএম, ব্যারিস্টার পাওয়া যাবে না। কিন্তু মুসলিম এলাকাতে নাম করা নাম করা গুন্ডা পাওয়া যাবে। কি গো, কথা ভুল হয়ে গেল নাকি? এটা তো প্ল্যান করে তৈরি করছে ইসলাম বিদ্বেষীরা। কেন? দেখাবার সময় গুন্ডাটাকে দেখাবে। শুনছেন তো? আমি কত রকম কথা বলি, কোনোটাই দেখাই নে। 5 বছরের মধ্যে মানুষ তো রক্তগোস্তে তৈরি, একবার হয়তো একটা রাগের মাথায় কোনো কথা স্লিপ হয়ে বেরিয়ে গেছে, উচিত নয়, তারপরও স্বীকার করছি, ধরেন স্লিপ হয়ে বেরিয়ে গেছে, ওইটাকে মিডিয়া হাইলাইট করে দেখাবে। তার আগে আমি কত হাজারো মানুষ মুসলিম অমুসলিমকে মেরিট স্কলারশিপ দিচ্ছি, গরিব মুসলিম বাচ্চা অমুসলিম বাচ্চা পড়াশোনা করছে, তাদেরকে অর্থ দিচ্ছি, এটা দেখাবে না। স্বাধীনতার দিনে কি প্রোগ্রাম অনুষ্ঠান করছি, দেখাবে না। শুনছেন তো নাকি? তো মুসলিম গ্রামে লোক শিক্ষা পাক এটা চাই না, এদেরকে তৈরি করো এমন ভাবে যখন দেখাবার দরকার হবে, ফোকাস যখন পড়বে যেন দেখে বদমাইশ, ডাকাত, চোর, বদমাইশ, গুন্ডা ভর্তি। এরকম ভাবে মানুষের কাছে মেসেজ নিয়ে যাও। এটা ইসলামকে যারা মিটাতে চাইছে, এটা তাদের একটা পরিকল্পনা। আর সেই পাতে ফাঁদা পাতে আমরা মুসলমানও পা দিয়ে ফেলছি। আমরা ভাবছি না যে আমাদের ছেলেদেরকে জজ বানাতে হবে, উকিল বানাতে হবে, ডি বানাতে হবে, is IPS বানাতে হবে। বানাতে গেলে যে কোনো প্রয়োজন, তার মধ্যে একটা হলো অর্থ, দ্বিতীয় হলো শিক্ষার পরেও ঠিক জায়গায় গিয়ে নাম কাটা পড়ে বাদ পড়ে যায় কেন? ওই জায়গা তো লোক আমাদের নাই, তাই তাহলে ওখানেও লোক পাঠাতে হবে। কথা বুঝছেন তো? অসুবিধা হচ্ছে নাকি? তাহলে এই যে জিনিসগুলো আমাদেরকে ভাবতে হবে। আজ থেকে যদি 50 বছর আগে ভাবতাম, তাহলে আজকে অনেক বড় দূর চলে যেতাম। তাহলে এখন বসে না থেকে এখন থেকে ভাবুন, গাছ আজ লাগান, 20 বছর পর ফল খাবেন। একটা জমিন বালি কোনা পাথর উর্বর জমি, যেখানে চাষযোগ্য নয়, এ বলে মুখ ফিরিয়ে নিলে হবে না। তুমি অতি হাল দিয়া শুরু করো, অতি কোদাল চালাও, অতি নাগল দাও। যদি ফাল ভেঙে যায় তাও ভালো, কোদাল ভেঙে যায় তাও ভালো, চেষ্টা চালিয়ে যাও। একবারে ফসল ভালো হবে না, দ্বিতীয়বারে ফসল ভালো হবে না। চাষ তুমি করে যাও, চালিয়ে যাও, চালিয়ে যাও, অবশ্যই দেখবে একদিন তোমার ছেলে বুঝা বুঝা ধানের গোলাতে ধান ভর্তি করছে। কি গো, ভুল বলছি নাকি? তাহলে আজকে চেষ্টা করো, এখন থেকে শুরু করো, কি করে তোমাদের এই নতুন প্রজন্মের বাচ্চাগুলো এরা মাথা তুলে সমাজে উচ্চ লেভেলে পৌঁছাবে, তার জন্য তোমাকে তো ভাবতে হবে। পাশাপাশি যে জায়গা দ্বারা সবকিছু কন্ট্রোল করা হয় সেই জায়গাতেও চেষ্টা করো, আজ নয় কাল, কাল নয় পরশু, তুমি অবশ্যই একদিন কামিয়াবি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর অনেক সময় বিরক্ত করতে হয়, অনেক সময় কি করতে হয়? বিরক্ত করতে হয়। তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, গুরুত্ব যখন দিচ্ছে না বিরক্ত করতে হয়। সেই বিরক্ত যখন করবে বারবার, তখন সে দেখবে আরে একে একটু গুরুত্ব দে, না হয় আমার 500 জায়গা ঘেঁটে দিচ্ছে, তাতে একটু গুরুত্ব দে, যা গোটা 20-30 জায়গা গুরুত্ব দে, বাকি জায়গা কমসে কম ঠিক থাকবে। বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, তখনই তোমায় গুরুত্ব দেবে। আর তুমি যদি মনে করো না শুধু ও ঠিক আছে বাপ, তো সব নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, একটা দিন আসছে তোমাকে মিটিয়ে দেওয়া হবে। এই যে আজকে প্রকাশ্য তোমার মেদিনীপুরে একজন ঘোষণা দিচ্ছে না, কিছুদিন আগে ছিল ইফতার মাহফিলে গিয়ে, মাহফিল নাই পার্টিতে গিয়ে বসতো, তরমুজ খেত, বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, কিছুদিন আগে খুব সেকুলার ছিল কি, এখন হঠাৎ করে কমনাল ভূত চেপেছে ওর ঘাড়ে। কি প্রচার করছে? শুধু মুসলমান বাদ চলে যাবে, শুধু মুসলমান বাদ চলে যাবে। আচ্ছা, কতটা সত্য কতটা মিথ্যা বলছে? ওই যে মিটিংটা হয়েছিল, এই মিটিং এ আমাদের কেউ ছিল? এই ছিল? তাহলে থাকলে তো বেরিয়ে এসে বলতে পারতো যে ও মিথ্যা বলছে, আমি ছিলাম, এমন ব্যাপার নেই। কথা বুঝছেন তো নাকি? আর বাকি যেগুলো ছিল সেগুলো ঠিকভাবে কথা বলছে? বাকিগুলো সেই মুসলমানকেই ঘুরিয়ে ঘুরিয়ে ভয় দেখাচ্ছে। কথা বুঝছেন তো? একজন মুসলমানের ভয় দেখিয়ে বাকি অন্যজনকে কোলে টানতে চাইছে, আর একজন মুসলমানকে ভয় দেখিয়ে বলছে তুই আমার কোলে আয়। এই তো চলছে। আসেন, আমি আমার দিনের দিকে ফিরে যাচ্ছি। তাহলে আজ আমার ইসলামকে বারবার টার্গেট করা হচ্ছে, অথচ নারীদের সম্মান ইসলাম শরিয়াতে যে বিবাহ বন্ধন হয় নারী আর পুরুষের মধ্যে, এই বিবাহ বন্ধনে ইসলাম শরিয়াতের নিয়ম হলো পুরুষকে আগিয়ে গিয়ে নারীর বাড়িতে হাজির হয়ে নারীকে সম্মানের সাথে সম্মানিক নজরানা দিয়ে তাকে নিয়ে আসতে হবে, যেটাকে দেনমোহর বলা হয়।